জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণ ছুঁয়ে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে স্পর্শ করে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কে সামনে রেখে স্মরণ করে আজ আবার এসেছি আপনাদের সম্মুখে দুটো ইষ্ট কথা বলবার জন্যে। সকল দাদা ও মায়েরা, আপনাদের সকলকে আমার আন্তরিক আনন্দিত শুভেচ্ছা ও স্বাগতম জানাই স্বাগতম জানাই এই ইষ্ট আলোচনার প্রারম্ভে। আশা করি সকলে ভালো আছেন। পরম পিতার পরম দয়ায় সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দে জীবন অতিবাহিত করছেন, আর এটাই আমার একান্ত প্রার্থনা তার নিকটে। আজ আলোচ্য বিষয়টি হল অন্যায়। আজ যেদিকে তাকাই শুধু সেদিকে দেখা যায় অন্যায় আর অন্যায়, অত্যাচার, ব্যভিচার। এই অন্যায় অত্যাচারের যেন লেগে গেছে ভিড়। আর একদিকে দেখা যায় প্রেম, প্রীতি, ভালোবাসা, দয়া, ক্ষমা, যেমন অন্ধকারের পিছনে আলো, আলোর পরে অন্ধকার। আজ ভাইয়ে ভাইয়ে, বন্ধু বন্ধুর, পাড়া প্রতিবেশী একজন অপরের সঙ্গে অন্যায় করে অন্যায় করে চলেছেন, যেন অন্যায়ের এক প্রতিযোগিতা। আমরা নিজের প্রতিও কি কম অন্যায় করি? নিজের শরীর ও মনের উপরে অত্যাচার কি কম করি? কারণ যেমন আমি জানি এটা করলে ভালো হয়, এইভাবে চললে সুন্দর হয়, এটা করতে হবে, এটা করা যাবে না, কিন্তু তবুও কি আমি আমার কথা শুনি? বিবেককে অবহেলা করে বৃত্তি প্রবৃত্তির প্ররোচনায় পড়ে আমরা যেগুলি করলে ভালো হয় তা করতে পারছি না। জীবনে বাঁচতে গেলে টাকা পয়সা দরকার। টাকা পয়সা অর্জন করার জন্য সৎপথে থেকে কিভাবে করা যায় সে কর্মগুলি করছি না, টাকা পয়সা পাচ্ছি না, আনন্দ শান্তি সব কিছু চাই, কিন্তু আমরা পাচ্ছি না। কারণ কারণ হচ্ছে যেভাবে চললে পাওয়া যায় সেভাবে চলছি না, জানা সত্ত্বেও। তার মানে জেনে জেনেই গু খাচ্ছি। অর্থাৎ কেমন যেমন একটি বাঘ তার শিকারকে ধরে, কামড়ে ধরে, যতক্ষণ শিকার নড়াচড়া করে ততক্ষণ কামড় দিয়ে পড়ে থাকে। যখন নড়াচড়া বন্ধ করে দেয় তখন তাকে আস্তে আস্তে টানতে টানতে নিয়ে যায় তার নিজস্ব আস্তানায়। সেখানে গিয়ে ধীরে ধীরে তাকে কামড়ে কামড়ে খেতে থাকে। ঠিক আমরা আমাদের জীবনে বিবেককে অবলম্বন না করে বৃত্তি প্রবৃত্তির ফাঁদে পড়ে এই ষড়রিপু আমাদেরকে বাঘ যেমন ওত পেতে বসে থাকে শিকার ধরবার জন্য, তেমনি এরা ফাঁক খুঁজে খুঁজবার খুঁজতে থাকে কোন ফাঁকে আমাদেরকে অ্যাটাক করতে পারে। অমনি ধরে নিয়ে ধরে নিয়ে ধীরে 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 তার আস্তানায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এবং জীবনের শেষ পর্যন্ত যতদিন শরীর ও মন আছে ততদিন পর্যন্ত সে খেতে থাকে, খেতে খেতে থাকে যতক্ষণ পর্যন্ত শেষ না হয়ে যায়। তাহলে আমরা আমাদের নিজেদের প্রতি অন্যায় কি কম করছি? পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, আরও কত কে, কেউ যদি আমার প্রতি অন্যায় করে তাকে প্রতিরোধ করব কি করে? আমি নিজের সঙ্গে নিজের যে অন্যায় আচরণগুলি করছি সেগুলির প্রতিকার করব কি করে? প্রতিরোধ করব না সহ্য করব? প্রতিরোধ না করাটাই তো দুর্বলতা, তাই নয় কি? আর ঠাকুর বলেছেন দুর্বলতাই পাপ। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তাড়াও তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। তাহলে পাপের জ্বলন্ত মূর্তি এই দুর্বলতা না পারাটা। তাহলে প্রতিরোধ না করা, প্রতিরোধ করাটা কি তো পুরুষত্বের একটা লক্ষণ, তাই নয় কি? না করাটাই কাপুরুষের লক্ষণ। তাহলে আমরা কি প্রতিকার বা প্রতিরোধ করতে পারি না? প্রতিরোধ করতে গেলে কি কি চাই, কি করতে হবে, অন্যায়কে কি করতে হবে, অন্যায় যে যারা করছে তাদের প্রতি কেমন ব্যবহার করবে, এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি বলছেন আসুন তার শ্রীহস্তে লিখে যাওয়া সত্যানুসরণ থেকে একটি বাণী পাঠ করে শোনা যাক। পরম প্রেময় শ্রী ঠাকুর বলছেন, তুমি সত্যে অবস্থান করো, অন্যায়কে সহ্য করতে চেষ্টা করো, প্রতিরোধ করো না, শীঘ্রই পরম মঙ্গলের অধিকারী হবে।
এই বাণীটি পাঠের শেষে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব যা বললেন সেটা আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বিবরণী তুলে ধরছি মাত্র। সত্য মানে সত্যে তুমি সত্যে অবস্থান করো। সত্য মানে কি? পিতৃদেব বলছেন, যার অস্তিত্ব আছে, বিদ্যমানতা আছে, যা সত্য নয় সে সবই মিথ্যা। কেউ বা দু মিনিটের, কেউ বা দু ঘন্টার জন্য, কেউ বা দু বছরের স্থায়ী। অস্তিত্বের মূর্ত প্রতীক হলেন ইষ্ট, আর সেই ইষ্টকে আশ্রয় করে তাকে মাথায় করে নিয়ে তাকে খুশি করে চলাই সত্যে অবস্থান করা। যখন মানুষ ইষ্টকে সর্বান্তকরণে মাথায় নিয়ে চলে, তখন তার মধ্যে একটা ভাব জাগে, সদ্ভাব জেগে ওঠে। আর এই সদ্ভাবে এই সদ্ভাবে থাকাটাই হচ্ছে সত্য অবস্থান করা। ঠাকুর কি বললেন? অন্যায়কে সহ্য করতে চেষ্টা করো। অন্যায়কে সহ্য করতে চেষ্টা করো মানে কি? ঠাকুর বাণী দিয়েছেন কার জন্যে? আমার জন্যে তো। তাই কেউ আমার প্রতি অন্যায় করলে, অন্যায় আচরণ করলে আমি তা সহ্য করতে চেষ্টা করব। যেমন ধরো তুমি আমাকে খামাখা মারলে, দু কথা শোনালে, আমি তা সহ্য করব। প্রতিরোধ করো না, অর্থাৎ এখানে প্রতিরোধ না করার কথাই বলা হচ্ছে, মানে সহ্য করতে, সহ্য করে থাকার কথাই বলা হচ্ছে। কথায় আছে, যে সয় সে রয়। সহ্য করতে পারলে আমাদের ক্ষমতা, অর্থাৎ সহ্য ক্ষমতা বেড়ে যাবে। কিন্তু আমাদের সামনে কেউ যদি গুরুজনদের, বন্ধু বান্ধবদের প্রতি অন্যায় করে, রুখে দাঁড়াবো, রুখে দাঁড়াবো। এমনকি জন্তু জানোয়ারের প্রতি অন্যায় করলেও প্রতিরোধ করব, রুখে দাঁড়াতে হয়। তখন প্রতিরোধ করাটাই পৌরুষত্বের, আর তা না করাই ক্লীবত্ব, তাই তা পাপের।
অবশ্য দেখতে হবে কেমন করে প্রতিরোধ করা যায়, যেমন করলে সেই প্রতিরোধটি সুন্দর হয় সেই রূপ করতে হয়, সেই রূপ করতে হবে। অনর্থক গোল পাকিয়ে লাভ নেই। অনেকে অন্যায় করে বোধের অভাবে, হয়তো কলের জলে কলের জল খেলো, খেয়ে কলের মুখ বন্ধ করলো না, তখন প্রতিরোধ করতে হয়, তখন প্রতিরোধ করতে হবে। হয়তো জামাটা পরেছে উল্টো পরেছে, তখন তা দেখিয়ে দিতে হবে। এটা কোনো দোষের নয়, বরং তা না করাই দোষের। কিন্তু আমাকে গালি দিয়ে জামা ছিঁড়ে দিয়ে যায়, সে যদি গালি দিয়ে জামা ছিঁড়ে দিয়ে যায়, আমাকে সবটুকুই সহ্য করতে হবে, আমাকে সবটুকুই সহ্য করতে। ঠাকুর বলেছেন শীঘ্রই পরম মঙ্গলের অধিকারী হবে, অর্থাৎ ওই সহ্য করাতেই আমার মঙ্গল নিহিত। মঙ্গল কোথায়? সহ্য করাতেই। শ্রী শ্রী পিতৃদেব বলছেন অন্যায়কে কি করতে হয়, কি করতে হবে? ঠাকুর কি বলেছেন? অন্যায়কে সহ্য করো, প্রতিরোধ করো না, শীঘ্রই পরমমঙ্গলের অধিকারী হবে। আমার উপর যদি কেউ অন্যায় করে, আমি তা সহ্য করতে চেষ্টা করব, কারণ আমি তো আর অন্যায় করছি না, আমি তো অন্যায় করছি না, মানে আমি সত্য অবস্থান করছি। হরিপদদা প্রশ্ন তুললেন, তাহলে রবি ঠাকুরের কথা আছে, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এই কথার সঙ্গে মিল হচ্ছে না। স্নেহলতা মা বলছেন, ঠাকুর বলেছেন সত্য অবস্থান করো। আমি যদি সত্য অবস্থান করি, শ্রী শ্রী পিতৃদেব বলছেন এখানে যদির কথা নাই, আমাকে সত্য অবস্থান করতে বলেছেন। যিনি জীবন বৃদ্ধির প্রতীক, তাকে জীবনের ধ্রুবতারা করে মুখ্য করে চলতে বলছেন। আরও বলছেন অন্যায়কে সহ্য করতে চেষ্টা করো, প্রতিরোধ করো না। এই যে সত্য অবস্থান করতে বলছেন, তাকে জীবনের ধ্রুবতারা করে চলতে বলছেন। এটাই হচ্ছে সত্য অবস্থান করতে। এই সত্য অবস্থান করে করে তারপরেই অন্যায়কে সহ্য করতে বলছেন, প্রতিরোধ করতে মানা করছেন। হরিপদদা বললেন, রবি ঠাকুরের ওই কথার সঙ্গে মিল খাচ্ছে না। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, ঠাকুর আমাকে সহ্য করতে বলেছেন, আমাদের অত কথার দরকার কি? বাণীতে বাণী তো আমার জন্যই বলেছেন। রবি ঠাকুর এই বলেছেন, ঠাকুর এই বলেছেন, এর কি কোনো ব্যবস্থা কোনো ব্যবস্থা আছে? এই সবগুলি কি এক? এটার মধ্যে মিল আছে নাকি? ঠাকুর কাকে বলেছেন? আমাকে বলেছেন। এখানে একটু কথা ইঙ্গিত করে দিই, এখানে রবি ঠাকুর আর ঠাকুর কি এক? তা তো নয়। ঠাকুর কাকে বলেছেন? আমাকে বলেছেন। কি বলেছেন? সত্য অবস্থান করতে বলেছেন, তারপর অন্যায়কে সহ্য করতে বলেছেন। এখানে যদির কোনো কথাই নেই। আমি সত্য অবস্থান করবই, তখন কেউ যদি অন্যায় করে আমি তা সহ্য করব, কিন্তু অন্যের প্রতি অন্যায় করলে রুখে দাঁড়াবো। রবি ঠাকুরও ওই কথাই বলেছেন, আমার সামনে যদি কেউ অন্যায় করে কারো প্রতি, তখন সহ্য করা চলবে না। এটা মনে রাখতে হবে সব সময়। আর একটা চলতি কথা আছে, যে সয় সে রয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব এত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, আমরা কি বুঝলাম? এর গভীরে গেলে আরও অনেক অনেক কথা আছে, যা বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সেদিকে যাচ্ছি না। তবে এই অন্যায়ের প্রতিরোধ করতে হলে কি কি ক্ষমতা চাই, আশা করি বুঝতে পেরেছেন। চাই সত্যে অবস্থান করা। সত্যে অবস্থান করতে যিনি সত্যের মূর্ত প্রতীক, তার নির্দিষ্ট পথে চলতে হবে আমাদের, সেভাবে চলতে হবে, তার আদেশ নির্দেশ মেনে চলতে হবে। তাই যখন আমরা তেমনিভাবে চলব, তখন আমি অন্যায়কে সহ্য করতে পারবো, আমার ক্ষমতা থাকবে। প্রতিরোধ করতে হবে কিভাবে সেটাও আমি করতে পারবো, বুদ্ধি আসবে। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচারী এই জীবনের মুখ্য সার। আমার জীবনে একটি ঘটনা যেটা শুনলে হয়তো কিছুটা এই বাণীর এই অন্যায়কে সহ্য করা এবং প্রতিরোধ করা এবং এর মাধ্যমে কি করে আমরা পরম মঙ্গলের অধিকারী হতে পারি সেটা হয়তো একটু বোঝা যেতে পারে। তাই আমি অল্প একটু বলছি শর্টে।
আমি একসময় টিউশন পড়াতাম ভাড়ার ঘর থেকে। আমার সঙ্গে আরও তিন চারটে ছেলে থাকতো, তারাও আমার কাছেই পড়তো। সামনের ঘরে একবার বড় ভাই তার বয়স্কা বোনকে মারছে, খুব মারধর করছে, লাঠি দিয়ে, হাত দিয়ে, বিশাল ঝগড়া, চেঁচামেচি। সেই ছেলেটি মদ খেয়ে মাতাল হয়েছিল, ধূর্ত হয়েছিল। সে তার এমন বিক্রম দেখে কেউ তার আশেপাশে যেতে পারছে না, সাহস করছে না যেতে। আমি তখন সাহস করে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে কোনো কায়দায় সেই মেয়েটিকে একটা ঘরের মধ্যে ঢুকে দিয়ে দরজা বন্ধ করে দেওয়া দিলাম। দেওয়াতে ওই ছেলেটি রাগে কড়মড় মারতে না পেরে আমাকে খুঁজে বেড়াচ্ছে। তখন আমি ওই তিন চারটে ছেলের সঙ্গে দাঁড়িয়ে আছি। এসে আমার জামার কলার ধরে বলতে লাগলো, কি বলেছিস, কি বলছিস, কি বলেছিলি, এমনিভাবে ধমকাতে লাগলো। তখন আমি বললাম, ভাই যা বলেছি ভুল বলেছি, তুমি এখন যাও। তখন সে আমাকে আর কিছু শায়েস্তা না করতে পেরে, তার রাগ না ঝাড়তে পেরে কড়মড় দাঁত কটমটিয়ে চলে গেল। পরের দিন সে নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে আসলো। সে তিন চারটে ছেলেও আমার সামনে ছিল, ক্ষমা চাইল, তার অন্যায়ের জন্য অনুতপ্ত হলো, আসলেই সে ভুল করেছে। এই যে সুন্দর পরিবেশটা হলো, আমি আমার সম্মান পেলাম, ভালোবাসা পেলাম। আর এই যে ছেলেগুলি ছিল, তখন বলেছিল যে আপনি বললে ওকে মেরে ওখানে কাজ করে দিতাম। আমি তাদেরকে কিছু বলিনি। আজ তারা দেখে তারাও বুঝতে পারলো যে আমি কেন কিছু বলিনি। তাই এই যে মেয়েটির প্রতি অন্যায় হচ্ছে, সেটাকে আমি প্রতিরোধ করলাম, তাকে ঘরের ভিতর ঢুকে দিয়ে তাকে বাঁচালাম। আর ইয়ে যখন এসে আমার কলার ধরে মারতে গেল, তখন আমি সহ্য করলাম। তাই পরম মঙ্গলের অধিকারী হিসাবে ওই পরের দিন যে ছেলেটি আসলো, সবারই মঙ্গল হলো, সবারই সুন্দরের সমাবেশ হলো। এটাই ঠাকুরের পরম মঙ্গলের অধিকারী বলে মনে করছি। আজ এতটুকুই, কাল আবার দেখাবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।